ক্যাশ বাক্স কখনোই খালি হবে না, অর্থাৎ মা লক্ষ্মীর কৃপায় অর্থ ভাণ্ডার সবসময় সম্পূর্ণ থাকবে। কি করতে হবে? যে কোনো পূর্ণিমার দিন করতে হবে। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে যারা বাড়ি থেকে ব্যবসা করছেন তারা বাড়িতে করতে পারেন, যারা দোকান কিংবা অফিস থেকে ব্যবসা করছেন ডেফিনেটলি সেখানে করতে পারেন। কি করতে হবে? 11টা লক্ষ্মী কড়ি নেবেন এবং সেই কড়িগুলি কেশর মিশ্রিত জলে কড়িগুলি ভিজিয়ে দেবেন এবং মা লক্ষ্মীর আরাধনা করবেন, মা লক্ষ্মীর মন্ত্র উচ্চারণ করবেন, মা লক্ষ্মীর পুজো পাঠ করবেন, ধূপধুনো দেখাবেন। পুজো শেষে অবশ্যই একটা লাল শালু কাপড়ে সবকটা কড়ি একত্রিত করে মুড়ে আপনি ক্যাশ বাক্সেও রাখতে পারেন, কিংবা যেখানে ঠাকুর স্থান অর্থাৎ ঠাকুর আছে সেই ঠাকুরের স্থানে রেখে প্রতিদিন ধূপধুনো দেখান এবং ওং শ্রী মহালক্ষ্মী নম মন্ত্রটি কন্টিনিউয়াসলি প্রতিদিন 16 বার করে জপ করতে থাকুন। নিশ্চিতরূপে জেনে রাখুন সারা বছর উপকার পাবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে আরো বহু মানুষের কাছে পৌঁছয়।